হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুস্মিতা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এ পটল চিংড়ি রেসিপি। এটা আমি কীভাবে রান্না করেছি এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। কি সুন্দর দেখতে হয়েছে, এটা কীভাবে রান্না করলাম চলো এটা দেখাই। এখানে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে তেল গরমটা একটু কড়া করে হলো, গরম ভালো করে তার মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলো একটু নাড়াচাড়া করে মানে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো একটু হালকা করে ভাজবো, ভাজার পরে এপিট ওপিট করে একবার উল্টে দেব। মাছগুলো এপিট ওপিট করে উল্টে নেব। অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে মাছগুলো যে ভাজা ভাজা হচ্ছে, এবারে মাছগুলোকে কড়াই থেকে সব এখন নামিয়ে নেব। না, এখানে পটল, আলু, টমেটো কাটা রয়েছে। আর একটা জায়গার থালার প্লেটের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন রয়েছে। ওই মাছটা নামানোর পরে ওই তেলের মধ্যেই আমি পটলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে বন্ধুরা কারেন্টটা চলে গেছিলো বলে আর ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছিলাম ভাজাতে, একটু জিরে ফোড়ন দিয়ে তেজপাতা, লং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে আদ রসুন বাটাটাও দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হবে, নাড়াচাড়া দেওয়ার পরে একটু নাড়াচাড়া দেবো। দেওয়ার পরে একটু টমেটোগুলোকেও একটু ভেঙে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু নাড়াচাড়া করে নেবো, কেন গন্ধটা চলে যাওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। এর মধ্যে পরিমাণ মতন তোমরা লঙ্কার গুঁড়ো দেবে, যে যেরকম ঝাল খাও। তারপরে দেবো জিরে গুঁড়ো। দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করছে। আমার মশলাটা প্রায় অনেকটাই হয়ে গেছিলো। ওইদিকে আদা রসুনটা যেহেতু একটু আগেই দিয়েছিলাম, ওটা দেওয়ার পরে নাড়াচাড়া দিয়েছিলাম। এবারে এই জিরে হলুদের গন্ধটাও চলে যাবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এর মধ্যে ওর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ মশলা কষানোর সময় একটু চিনি দিতে লাগে। দেওয়ার পরে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে মশলাটা একটু ভালো করে কষাবো। কষানোর পরে কী সুন্দর কালারটা এসছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি তো ওই জন্যই কালারটা এসছে শুকনো লঙ্কা গুঁড়ো। ওই মশলার মধ্যেই কষানোর মধ্যেই ইসে পটল, আলু আর চিংড়ি যেহেতু অল্প ছিল একসাথেই সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো ভালো করে নাড়াচাড়া, মশলাটা যেন সবার গায়ে মাখে গিয়ে, এই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করতে করতে বেশ অনেকটা কষানো হয়ে গেল এই আলু আর পটলের সাথে। কী সুন্দর দেখুন তেল ছেড়ে এসছে গা দিয়ে। এইবারে এর মধ্যে অনেকক্ষণই ধরেই পাঁচ পাঁচ মিনিট সাত মিনিট ধরে এরকম নাড়াচাড়া করতেই ছিলাম। নাড়াচাড়া করার পরে তার মধ্যে জল দিয়ে দেবো। এবারে জল দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ সব আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ওটা দেখাতে পারিনি। এবারে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে অনেক গ্রেভি গ্রেভি হয়েছে, বেশ ঝোল করে। এই যে আমার পুরো রেসিপিটা এখন কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এবারে এটা হচ্ছে আমার পটল চিংড়ির রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা জানিও। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমরা তোমাদের পাশে থাকবো। এইভাবেই আমাকে ভালোবাসা দিও, তাহলে ঠিক একদিন এগিয়ে যেতে পারবো। তোমাদেরও আমি এইভাবেই সাপোর্ট করবো। আজকের ভিডিওটা এইটুখানি।